গল্পটি ছোট্ট হলেও শিক্ষানিয়। এক গরিব স্বামী এবং স্ত্রী ছোট্ট এক গ্রামে বাস করতেন। তাদের একমাত্র ছেলে ছাড়া অন্য কোনো সন্তান ছিল না। তারা তাকে সবচেয়ে সেরা শিক্ষায় শিক্ষিত করে তোলেন। ছেলে গ্রামের কাছে একটি শহর হতে ইঞ্জিনিয়ারিং পাশ করে। ভাগ্যবশত সে এক ধনী মেয়েকে বিয়ে করে। প্রথম দিকে ছেলে আর তার বউ তার বাবা মায়ের সাথেই থাকতে শুরু করে গ্রামে। শীঘ্রই ছেলের বউ গ্রাম্য পরিবেশে হাঁপিয়ে ওঠে আর তার স্বামীকে তার মা বাবাকে ছেড়ে শহরে থাকতে বলে। কিছুদিন পরেই ছেলে পত্রিকায় বিদেশে একটি চাকরি বিজ্ঞাপন দেখতে পায়। সেই চাকরিটা পেয়ে যায় আর তার বউকে নিয়ে বিদেশ চলে যায়। নিয়মিত সে মা বাবাকে টাকা পাঠাতে থাকে, কিন্তু এক সময় সে টাকা পাঠানো বন্ধ করে দেয় আর তার মা বাবা যে জীবিত সে কথা ভুলেই যায়। প্রতি বছর সে হজ করতে থাকে। একবার হজ করে ফিরে এসে সে স্বপ্নে দেখল কে যেন তাকে বলছে, তোমার হজ কবুল হয়নি। একদিন সে তার এই সব ঘটনা এক মুফতি আলেমের কাছে খুলে বললেন। আলেম তাকে তার দেশে ফিরে গিয়ে মা বাবার সাথে দেখা করতে পরামর্শ দেয়। সে তার দেশে ফিরে গেল। সে তার গ্রামের সীমানায় প্রবেশ করল, কিন্তু সে দেখল সবকিছুই কেমন যেন বদলে গেছে। সে তার বাড়ি খুঁজে পেল না। সে এক ছোট্ট ছেলেকে তার বাড়ির অবস্থানে কিছু বর্ণনা দিল। ছোট্ট ছেলেটি তাকে একটি বাড়ির দিক ইশারা করে বলল, এই বাড়িতে এক অন্ধ বৃদ্ধা মহিলা থাকেন, যার স্বামী কয়েক মাস আগেই মারা যান। তার একমাত্র ছেলে ছিল, যে কিনা বহু বছর আগে বিদেশ চলে যায় আর ফেরেনি। কত বড় দুর্ভাগ্যবান লোক। ছেলে তার বাড়িতে প্রবেশ করে দেখল যে তার মা বিছানায় শুয়ে আছেন। সে নিঃশব্দে প্রবেশ করলো যাতে তার মা জেগে না ওঠে। সে শুনল তার মা কি যেন একা একা চুপি চুপি বলছেন। সে তার মার আরো কাছে চলে আসলো যাতে কথাগুলো শুনতে পারে। সে শুনল তার মা বলছে, হে আল্লাহ, আমি এখন অনেক বৃদ্ধ আর অন্ধ, আমার স্বামীও মারা গেছেন, এখন আমাকে কবরে নামানোর মতো কোনো মাহরাম পুরুষ নেই। তাই দয়া করে আমার ছেলেকে আমার শেষ ইচ্ছাটা পূরণ করার জন্য আমার কাছে পাঠিয়ে দাও। এখানেই গল্পের শেষ, আর এখানেই সে মায়ের দোয়া আল্লাহ কবুল করলেন। আপনি কি জানেন একজন মানুষের শরীর মাত্র পঁয়তাল্লিশ ডেল ব্যথার তীব্রতার একক সহ্য করতে পারে, কিন্তু একজন মা সন্তান প্রসবের সময় সাতান্ন ডেল পর্যন্ত ব্যথা সহ্য করে, যা কিনা শরীরের বিশটা হাড় একসঙ্গে ভাঙার সমান ব্যথা। এ তথ্যটা আপনাকে এটা বোঝানোর জন্য বললাম যে একজন মা তার সন্তানকে কত ভালোবাসেন। আপনার জীবনের শেষ সময় পর্যন্ত আপনার মাকে ভালোবাসুন। যে মহিলাটি আপনার জন্য প্রতিদিন লড়াই করেন, আপনার জন্য হাজারো ব্যথা সহ্য করেন, শুধু আপনাকে একটা সুন্দর জীবনের পথ করে দিতে। আপনার মায়ের সাথে হাসি মুখে কথা বলুন, তাকে ভালোবাসুন। আর আল্লাহ তাআলা বলেন, পিতামাতার প্রতি সদ্ব্যবহার করার জন্য আমি মানুষের প্রতি ফরমান জারি করেছি।